হ্যালো ডিয়ার্স, দেখো এই বছরে যে কতগুলো বিয়ে আমি খেলাম সেটা আমার ব্লগ দেখলে অলরেডি তোমরা বুঝতে পারছো। তো সবাই গ্যাং মিলে চলে এসেছে আবারও বান্ধবীর দিক থেকে কিন্তু আমাদের এই বিয়ের ইনভিটেশনটা ছিল, এটা ছিল Reception এর জন্য। আর এই যে সবাইকে আমি দেখিয়ে দিচ্ছি, আর গিয়েই কিন্তু প্রথম এদের দেখিয়ে একটু ফটো টটো তুলে নিলাম। বউর সাথে যদি ফটো না তুলে একদমই কিন্তু মানাবে না। তো তারপরে সত্যি বলতে কি তেমন কিছুই ব্লগে তোলা হয়নি, শুধু তুলেছি নাচ আর নাচ। কে কেমন নাচতে পারলো না পারলে সেটা তোমরা দেখো। আমার কতটা এনজয় করেছি যে এত নেচেছি, নাচের জন্য কিন্তু আমাদের কোনো ভিডিও মানে আমি কোনো ভিডিওই তুলতে পারিনি। তো তোমরা সবাই মিলে দেখো আর এনজয় করো। আর আমাকে কেমন লাগছে আর সবাইকে কেমন লাগছে অবশ্যই একটু কমেন্টে জানিয়ে দিও যে আমার এই লুকটা কেমন লাগছে। আর আমি সত্যি বলতে কি পার্লারে একদমই যেতে পছন্দ করি না সাজতে, কারণ একবার যা এক্সপিরিয়েন্স হয়েছিল আমার মানে সেজে কারোর কাছে, মানে ভালো সাজিয়েছিল কিন্তু সাজানোর মধ্যে হয়তো কোথাও ফাঁক ছিল। আমি সত্যি তখন বুঝতাম না যে কেমন প্রোডাক্ট দিলে কেমন কী দিলে ভালো লাগতে পারে বা কতটা প্রোডাক্ট ইউজ করলে আমার ফেসে ভালো লাগবে, সেটা আমি সত্যি বুঝতে পেরেছিলাম না। তো সেই কারণে কিন্তু আমি নিজেই সাজার চেষ্টা করি পার্লারে না গিয়ে। তো এই দেখো নতুন বউ কিন্তু নাচ করছে এখানে, আর এখানে তারপরে ফুচকা খাওয়া আরম্ভ করে দিয়েছি। তারপরে যে ধামাকা নাচ হয়েছে সেটাই তোমরা দেখতে পারবে এই পুরো ব্লগটাই। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর এনজয় করো। তো চলো।
হাজির হলাম। হবে এই তো, দারুণ দারুণ। চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। তোমায় তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, সাত পাখি বেঁধে নিয়ে যেতে এসেছি। তোমায় তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, সাত পাখি বেঁধে নিয়ে যেতে এসেছি। মালা রে মালা রে কবে দিহি মুহ গলা হে মালা রে হে মালা রে হে মালা রে।
মনের যে নাই কোনো কাম বন্ধু, মনের যে নাই কোনো কাম, মনের যে নাই কোনো কাম বন্ধু, মনের যে নাই কোনো কাম। তোর প্রীতি দিবানিশি থাকে আমার মন উদাসী, প্রেমের জ্বালা মরণ জ্বালা রে। এই বুকের মাঝে আগুন জ্বলে নেবে না রে জল ছিটালে, কবে দিব গলায় মালা রে। আর কবে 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 আই পালা রে পালা রে পালা রে, কবে দিমু গলায় মালা রে মালা রে মালা রে, কবে আহিবে আমার পালা রে, কবে দিমু গলায় মালা রে মালা রে মালা রে।
তো নাচ করে এসে এতটা হাঁপিয়ে গেছি সত্যি আর শরীরে দিচ্ছিল না, কুলাচ্ছে না, এত পরিমাণে নাচ করেছি। তারপর কিন্তু রেস্ট নিতে চলে এসেছি মাম্মামের কাছে বসে। মাম্মাম তো চুপচাপই ছিল। আর তারপরে এদের নাচ দেখে আনলাম আমি একটু তোমাদের সাথে শেয়ার করি। তো আমি একটু রেস্ট নিচ্ছিলাম তখন, তখন কিন্তু এদের একটুখানি তুলছিলাম। আর সত্যি বলতে কি খুব সুন্দর মানে যে ইয়েটা ছিল, ব্যাপারটা ছিল, আর সত্যি খুব আমরা এনজয় করেছি। তারপরে তো মাম্মামরা স্টেজে উঠে গেছিলো, আর এই যে মাম্মামরা স্টেজে নাচ করছে আর আমি কিন্তু ক্যামেরার পেছনে নাচ করছি। মানে নাচ মানে গান হলে কিন্তু নাচ থামার কোনো কারণই থাকে না। তো আমরা সত্যি বলতে কি খুব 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 এনজয় করেছি। আর তোমাদের এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও যে কেমন লাগছে। আর তারপরেই ছিল কিন্তু লাস্ট গান, কেননা অনেকটাই রাত হয়ে গেছিলো, সেই জন্য কিন্তু মানে লাস্ট গানে আমরা একদম নেচে ফাটিয়ে দিয়েছিলাম। মানে লাস্ট গান মানে প্রচণ্ড পরিমাণে নাচ করতে হবে আর এনজয় করতে হবে, কেন অনেকটাই রাত হয়ে গেছিলো। ওরা বলছিলো যে আর হবে না, আর হবে না, তাও আমাদের রিকোয়েস্টে কিন্তু আর একটা গান করছিল।
তাই তো কাছে এলাম আবার। মশাই মন্ত্র পড়া শুরু করে দাও, তাড়াতাড়ি বরকে নিয়ে পিড়িতে বসাও। পুরুত মশাই মন্ত্র পড়া শুরু করে দাও, তাড়াতাড়ি বরকে নিয়ে পিড়িতে বসাও। ও যখন ভালোবেসেছি চাঁদ পাখি বেঁধে নিয়ে যেতে। বলো শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি। চলো অনুষ্ঠান আমরা এখানে শেষ করলাম। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বাবা মা নাচছে ওখানে, ঠিক আছে?
কই তাকাও,
ডায়েট করছি, খেতে হচ্ছে, কিছু করার নেই।
কাঁপছে কেন?
কে তোমার কাছে ক্যামেরাম্যান করাচ্ছে?
আর হ্যাঁ, তোমরা দেখে তো বুঝতেই পারছো একদম লাস্ট ব্যাচে বসেছিলাম। আর এরকম কোনো দিনও হয়নি, রাত দেড়টার সময় আমরা বর বউয়ের সাথে খেতে বসেছি সবাই মিলে। আমাদের গ্যাং কটা কিন্তু সবাই মিলে এখানে বসে গেছে। হ্যাঁ, দুইজন অলরেডি খেয়ে নিয়েছিল। আর এই যে দেখতেই পাচ্ছ। তো কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। টাটা।